তুমি গিয়ে সোনাইদিকে বলবা যে রাহুল দা এই ভিডিওটা করতে বলেছে, তোমার সাথে করবে বলছে। যাও তুমি গিয়ে বলো। তো bong suman যাচ্ছে।
এই ভিডিওটা রাহুল দা করবে, দেখো। আরে দেখবা তো ভিডিওটা।
No, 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 no.
আমাকে রাহুল দা তো বুদ্ধিটা দিল।
আমি ওখানে দেখি যে এই ভিডিওটা করার জন্য পালিয়ে ওখান থেকে ওখানে চলে গেছে।
আমার ভাগ্য ভালো হয়েছে, আমার আর কিছু বলেনি, মানে অল্প অল্প বলছে সরে যাও। So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys আজকে ভিডিও শুরু হচ্ছে একদম গাজীপুর থেকে, তবে এখানে তিনজন। তো বিষয়টা হচ্ছে এখন জানি না কোথায় যাচ্ছি, যেখানে যাবো তোমার সাথে ভিডিও শেয়ার করবো। আর ভাই একটু করে ঠিক করে সাপোর্ট করো ভাই, সাপোর্ট পাচ্ছে না, সাপোর্ট লাগবে ভাই। এখন চলে আসলাম ভাই পাম্পে, কারণ গাড়িতে তেল নেই, তেল তো ভরতে হবে।
আমি যাবো না, এরা যাবে।
দেখি ক টাকা ঘরে মান, একশো দশ, একশো দশ টাকা।
গরিব মানুষ।
গরিব মানুষের ভরো তো দুশো টাকা পাঁচশো টাকা, এখন একশো টাকা ভরলা বলে তোমরা গরিব মানুষ। তাহলে অন্য সময় দেখাতে হবে ভাই, যখন পাঁচশো টাকার তেল ভরে, তারপরে হাজার টাকার তেল ভরে যখন বনগাঁয় যায় তখন দেখাতে হবে।
তুই যাবি না বাড়ি চলে যাবি তো?
দেখো এখানে আমি আমি দাঁড়িয়ে আছি, সন্দীপ আর রাহুল আসছে হেলমেট পরে, ঠিক আছে। তিনজন এসেছিলো গাড়িতে, ব্যারাকপুর যাচ্ছে, সেখানে প্রবলেম হতেই পারে। তো সেখানে ওই ওরা গাড়ি পার হচ্ছে, দেখো কোনো প্রবলেম হয়নি। আমি যেন আগের থেকে দূরে চলে এসে দাঁড়িয়েছি ভাই, ঠিক আছে। আহ কি বুদ্ধি, মাথায় বুদ্ধি, রাতে ঘুমায় কি করে কে জানে। আমাকে না নিয়ে চলে যাচ্ছিস, যা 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 চলে যা চলে যা। ওই ওই নিয়ে যা, দাঁড়া ওখানে, ওখানে জল ভর্তি, দাঁড়া। দেখো রাস্তায় জল, দেখো জল। কোন জায়গায় এসে দাঁড় করালি? কোথায় এসে দাঁড় করালি? তো ওঠ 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 ওঠ, ড্রেনের জল। বাবারে উঠবো কি করে? ওফ দেখ ভাই সেই লেভেলে গরম। আর এখন চলে আসলাম ব্যারাকপুর স্টেশনের এখানটায়। আর এই গ্যারেজে রাখতে গেছে গাড়ি ভাই, আধা ঘন্টার জন্য গাড়ি গ্যারেজে রাখছে। হ্যাঁ
গাড়ির উপরে ঝোলা গেল ওই ভিতরে দাও না।
তো যা দিয়ে আয়। আমি ভিতরে যাবো না। আরে মানে ব্যাপারটা হচ্ছে ব্যারাকপুর আসার কারণ রাহুল যে দোকানে কাজ করে বিরিয়ানি লোকালে অমিতদার ওখানটায়, তো হয়তো কিছু একটা নেবে, বিরিয়ানির দরকার নাকি লাগে, তো সেই কারণে বারাসাত কোথাও খুঁজে পাইনি, ব্যারাকপুর নাকি পাওয়া যায় না, মানে ব্যারাকপুর ছাড়া নাকি পাওয়া যায় না, তো সেই কারণে। ও কি বলে যে যেটা নিবি এখন স্ট্যানার, ওটা কি মানে কি কাজে লাগে
কেন বুঝবো না, এতক্ষণ বুঝেও পারেনি তোমাকে।
আমি জানি না, বল। আচ্ছা আমি জানি না তো, আমি আমি এইসব
কাটতে হয় রাইস কাটতে হয়, বেরেস্তা
দেয় তুলতে হয়, জুস ছেঁকতে হয়।
সেটা বল, আমি জানি না তো।
আমাদের যে জুস বানাই আমরা, সেই জুস ওই যে পেঁয়াজটা ভাজি, সে একদম গুঁড়ো ইয়ে হয়ে যায় তো, কাদা কাদা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
তখন ওই ওই মালটা চাষ ইয়ে ইয়ে ফুটো ফুটো বড় ফুটো দিয়ে তো চালতে পারবো না আমরা।
উফ, আমি ভাই জানি না এসব কি কি এস্টেনার ফেস্টেনার আমি বুঝি না, কারণ আমি ওই কারণে আমি ওর কাছে শুনে নিলাম। আর এই হচ্ছে ফেমাস দাদা বৌদি হোটেল মানে রেস্টুরেন্ট ভাই, এই যে উপরেও যাওয়া যায়, ঠিক আছে ভাই। সামনে অনেকবার এসেছি, কিন্তু মেন কথা হচ্ছে ভেতরে কোনোদিন ঢুকিনি আমি আজ পর্যন্ত, কিন্তু ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি দাদা বৌদিদের খেতে যাওয়ার, ঠিক আছে। দেখা যাক কবে ইচ্ছাটা পূরণ করতে পারি। অনেকবার এসেছি ব্যারাকপুর, কিন্তু দাদা বৌদির সামনে দিয়ে গেছি, এই যে দাদা বৌদির সামনে দিয়ে গেছি, কিন্তু কোনোদিন ভিতরে ঢুকতে পারিনি ভাই, ঠিক আছে। এখন কথাটা হচ্ছে আমরা গেছিলাম ব্যারাকপুর, তো রাহুল ওদিক থেকে চলে গেলো, সে যে জিনিস কিনবে সেটা পাইনি, ঠিক আছে। তো লাস্টে আমরা বাড়ি এসে স্নান টান করলাম। আর সন্দীপের আজকে প্লে বাটন অ্যাপ্লাই করবে, কারণ ওর স্ট্রাইক ফেস্ট্রাইক সব উঠে গেছে ভাই। তো রাহুল দা বাড়ি যাওয়ার কথা ছিল, তো রাহুল দা বলছে তোমার আসতে হবে না, আমি আসছি। তো রাহুল দা ভর্তি মিলে চলে এসছে, তো সেই কারণে আমি সন্দীপ এখন যাচ্ছি, আমাদের আগে চলে এসছে। আশা করে ভিডিও ভিডিও করছে হয়তো, জানি না কোথায় রয়েছে এখন, তাহলে ক্যাফেতে আছে হয়তো, জানি না, ঠিক আছে। তো চলো দেখি যাওয়া যাক, অনেকদিন পরে রাহুলদার সাথে দেখা হবে। দাদা এসেছিলো অনেকক্ষণ হয়ে গেছে, আর আমাদের যেখানে বলেছে সেখানে আমরা খুঁজে পাইনি, ঠিক আছে। পত্রির বিল সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পাইনি, ঠিক আছে। দুই তিন জায়গায় ঘুরেছি, লাস্টে ভিডিও করে দেখালো, লাস্ট তারপরে কিন্তু আমরা বুঝতে পেরেছি যে কোথায় রয়েছে। তারপরে এই যে চলে এসেছে। বলো কেমন আছো?
এই তো I am fine, you you কি কালকেই দেখা হয়েছে, ভিডিওতে ছিলে না।
কতদিন পর দেখালো বলো তোমার? কালকে ভিডিওতে তো তুমি ছিলে না, না খালি জাস্ট থাম্বনেলে আছে।
হ্যাঁ হ্যাঁ দেখা হলো তো,
অনেক অনেকে বলেছে যে রাহুল দা নেই ভিডিওতে, রাহুল দা বাড়ি যায়নি, থাম্বনেলে রয়েছে, এটা তো কেউ বুঝতে পারছে না।
থাম্বনেল রয়েছে। যাই হোক গাইস, কালকে কালকে তো ব্লগে কিছু কথা বলতে পারিনি, ব্লগে করেই উনি, ঠিক আছে।
চুরি চুরি চুপকে চুপকে
যাই হোক, ঘুরে টোরা হয়েছে, মজা হয়েছে, আনন্দ হয়েছে। এখন এসেছি ভর্তি বিলে রিলস করতে। সব থেকে বড় ইম্পর্টেন্ট জিনিস সন্দীপের এতদিন পর, ঠিক আছে, সিলভার প্লে বাটন অ্যাপ্লাই হবে, কারণ তিন মাস আগে,
সিলভার বাটন অ্যাপ্লাই হবে। কত বছর? তিন মাস না, সন্দীপের বাড়ি বসে একবার অ্যাপ্লাই করা ছিল, মনে আছে?
না না তিন মাস আগে গিয়ে লাস্ট আমার বাড়ি থেকে অ্যাপ্লাই করা হয়েছে, ওটা ফাইনাল অ্যাপ্লাই হয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ,
ওখানে আমাকে ডেট দিয়েছিল যে এপ্রিলের চোদ্দো তারিখ না কত তারিখের পরে অ্যাপ্লাই করতে পারবে। তো ফাইনালি আজকের এপ্রিলে এসে চোদ্দো তারিখ না পনেরো তারিখ হয়েও গেছে সামথিং।
না, আজকে হচ্ছে আজকে হলো বারো তারিখ।
আজকে বারো তারিখ, আজকে বারো তারিখ।
ও তাহলে ওই পুরোপুরি তিন মাস হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, এইবার অ্যাপ্লাইটা করতে হবে, তার জন্য এখানে আজকে অন্য জায়গায় রিলস করার কথা ছিল। সন্ধি যদি বলছিল বাড়ি যাবে, সকালবেলায় ফোন করেছিল, তো আমি বললাম ঠিক আছে বাড়ি যাওয়া, বাড়িতে যাবে তখন হবে, তখন এখানে যখন আসি একবার রিলস ফিলস করে একবার এখান থেকে দেখা টাকা হয়ে যাবে, তারপর বাড়ি বেরোলো গেলো।
হ্যাঁ চলো বসে বসে আগে কাজটা কমপ্লিট করতে হবে।
হ্যাঁ না আগে রিলস হবে, আগে রিলস হবে, যতক্ষণ আলাদা ততক্ষণ রিলস হবে।
আজকে রিলস হবে? আচ্ছা ঠিক আছে তাহলে।
তুমি কি ব্যস্ত?
না না কেউ না, ছেলে ছেলে এতদিন একটু মন মরা ছিল, খারাপ ছিল,
তুমি কি ব্যস্ত? আচ্ছা ঠিক আছে, এন্টারটেইনমেন্ট হবে, একটা ভিডিও দেখাচ্ছে, সেটা গিয়ে তুমি গিয়ে সোনাই দিকে বলবা যে রাহুল দা এই ভিডিওটা করতে বলেছে, তোমার সাথে করবে বলছে। এই যে এই ভিডিওটা,
কেমন তাহলে আমি খাবানি।
যাও তুমি গিয়ে বলো, তুমি গিয়ে বলবা।
চলো রিয়াকশন নিয়ে নেবে। দেখো
তো bong suman যাচ্ছে।
এই ভিডিওটা রাহুল করবো, দেখো।
আমি করবো না, সরো।
আরে দেখবা তো ভিডিওটা,
আরে দেখছি, সরো। আমি আমি অত নাটা না, আমি গেলে তুমি ব্লক কর।
আমাকে রাহুল ভাই তোর বুদ্ধিটা দিল।
আমি অত আমি অত নাটা না।
আমি ওখানে দেখি যে এই ভিডিওটা করার জন্য পালিয়ে ওখান থেকে ওখানে চলে গেছে।
ভাগ্য ভালো হয়েছে, আমার আর কিছু বলেনি, মানে অল্প করে বলছি সরে যাও। যাই হোক, হ্যাঁ ভাই বলছি তোর কি হলো দিয়ে অ্যাপ্লাই করলি?
তোরা কান্ডা বোঝে না।
না না বল বল।
হ্যাঁ, আমাকে এক ঘন্টা এক ঘন্টা বিরতি দিয়েছে ওরা, যারা ইউটিউবের লোক।
না এতক্ষণ ধরে তো
সন্ধ্যাবেলা তো স্ন্যাক্সের ইয়ে করতে গেছে, একটু টিফিন টাইম দিয়েছে, সেই জন্য এক ঘন্টা ওয়েট করতে বললো আমাকে, সেই জন্য ওয়েট করছে।
খাওয়া দাওয়া করছিল, টিফিন টাইম মানে কটার সময়? এক ঘন্টা হয়নি এখন?
এই সাতটা পাঁচে, সাতটা পাঁচে।
বলো আমি বলো ওরা এক ঘন্টা ওয়েট করছে আমার জন্য, এখন ভালো লাগছে না কথা
এখানে প্রায় মিনিমাম পনেরো কুড়ি মিনিট তো লাগছে বল, পনেরো কুড়ি মিনিট ধরে তো অ্যাপ্লাই করছিলিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এদিকে আমরা এখন সবাই আড্ডা ফাড্ডা মারছি। এদিকে যে your Ananya zero seven, এই যে সোনাইদি রয়েছে, বলছিস কিছু খাওয়া না?
এই তো কোল্ড ড্রিঙ্কস খেলাম, কি খাওয়াবে?
এই ভাই পাকোড়া খাওয়াবো না এক করে?
পাকোড়া?
পাকুড়া
পাকোড়া আবার কি?
পকোড়া।
ওভার স্মার্ট
পকোড়া।
বলে, ওভার।
বলছি কিন্তু খেতে হবে কিন্তু, ঠিক আছে?
কি আমি খাবো না, আমি খাবো না।
ওই যে সন্দীপ যেটা বললো পাকোড়া। তাহলে কি বাড়ি চলে যাচ্ছ?
হ্যাঁ,
তা লাস্ট পজিশনে কি হলো সন্দীপের অ্যাপ্লাইয়ের জন্য?
লাস্ট পজিশনে আজকে ইউটিউবের সার্ভার কোনো প্রবলেম চলছে I hope, তার জন্য চ্যাট খুলছে না, ঠিক আছে?
হ্যাঁ
ওই সব পলিসি ইস্যু এই ইস্যু দেখাচ্ছে।
আচ্ছা, তা আপডেট ফাপডেট মারার পরে এরকম হয়েছে বলো?
হ্যাঁ হ্যাঁ, কিছুটা হচ্ছে ইউটিউবের আপডেট, তার জন্য কালকে বলছি ট্রাই করতে, আজকে হয়তো প্রবলেম হচ্ছে, কালকে একবার ট্রাই করতে।
এটা ইউটিউবের আপডেট। আচ্ছা, হ্যাঁ ওর বেলায় এখন প্রবলেম হচ্ছে, কিছু করার নেই,
চলো।
এই প্রবলেমগুলো তোমার বেলায় হবে, যদি এর প্রবলেমগুলো চেঞ্জ হয় তোমাদেরও প্রবলেম হবে।
এক বছর ধরে। যাও যাও। তাই?
जितना दिन जाएगा उतना প্রবলেম আয়েগা।
আচ্ছা, এই কি মুখে কি
এই সরাতে হবে।
ওকে নিয়ে চলে গেল তো। তো এই এখন আমার বাড়ি যেতে হবে ভাই, রাত হয়ে গেছে, মানে প্রায় সাড়ে আটটা পৌনে আটটা বাজে। তো গাইস ফাইনালি কিন্তু আমি চলে আসলাম বনগাঁয়, আর ট্রেন থেকে নেমেছি মাত্র পাঁচ মিনিট হয়েছে, জাস্ট হেঁটে হেঁটে আসলাম। এসে এই যে বন্ধুর দোকানে এখন টাকা ভাই দিতে হচ্ছে, অনেকদিন দেওয়া হয় না, আবার দিতে হচ্ছে, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, আগে বাড়ি যাই, ফ্রেশ ট্রেশ হয়ে নি, ঠিক আছে? তো গাইস আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে ইন্টারেস্টিং নেক্সট ব্লগে। আজকে ভিডিওটা একটু ছোটো হয়ে গেল, কিছু করার নেই, একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? মানে চ্যানেলে যারা নতুন হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে থাকো, দেখা হচ্ছে আবার ইন্টারেস্টিং নেক্সট ব্লগে। হ্যাঁ ভাই ফাইনালি বাড়ি চলে এসেছে, খুব মজা করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, ভালো লাগে। টাটা।